আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে X^2 − 16 একে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এক্স স্কোয়ার যেভাবে আছে সেভাবে থাকুক, 16 এর বদলে আমরা লিখতে পারি ফোর স্কোয়ার, তাই না? 16 এর বদল লেখা যায় four x square, four square. So এখন দেখেন x square minus four square, এটা কিন্তু একটা সূত্রে পড়ে যায়। সূত্রটা কি? A square minus B square, যেখানে এ হচ্ছে আমাদের কি? এ হচ্ছে আমাদের এক্স, বি হচ্ছে আমাদের ফোর। ওকে, তাহলে এ স্কোয়ার মাইনাস যদি বি স্কোয়ার বলি, তো এটার যে সূত্রটা এ প্লাস বি ইন্টু কি? এ মাইনাস বি। তো এখানে এটা কি? এটা হচ্ছে আমাদের এক্স। তাহলে আমরা এই যে এই সূত্র অনুযায়ী যদি লিখি তাহলে কি হয়? X plus four into x minus four, ঠিক আছে? তো এইটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।